নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, চলমান জীবন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা বেরিয়ে পড়েছিলাম নতুন এক তীর্থক্ষেত্র অট্টহাস মন্দিরের উদ্দেশ্যে। আমরা গিয়েছিলাম বাইকে। আপনারা যদি ট্রেনে যান তাহলে কাটোয়া স্টেশনে নেমে সেখান থেকে বোলপুর কীর্ণাহারগামী বাসে করে নিরোল বাসস্টপে নেমে সেখান থেকে টোটো করে দক্ষিণডিহি গ্রাম পেরিয়ে আদিগন্ত বিস্তৃত মাঠ, যা গর্দানবাড়ি বা মুন্ডকাটা মাঠ নামে পরিচিত, সেই মাঠ পেরিয়ে ঈশানী নদীর ব্রিজ ধরে পৌঁছে গিয়েছিলাম মন্দিরের কাছে। ঈশানী নদী হচ্ছে উত্তর বাহিনী নদী। শোনা যায় যে সতীপীঠ হতে গেলে নাকি উত্তর বাহিনী নদী প্রয়োজন। মন্দিরের মূল গেটের সামনে দেখলাম শিবের এক বিশাল মূর্তি সতী কাঁধে নিয়ে আছেন। এরপর আমরা আস্তে আস্তে গেট দিয়ে প্রবেশ করলাম এবং দেখতে পেলাম এক অতিথি নিবাস। গেটের বাইরে দেখলাম মন্দিরের পুজো দেওয়ার জন্য সামগ্রী বিক্রি হচ্ছে। আমরাও এই সুযোগ হাতছাড়া করলাম না, কিনে নিলাম পুজোর কিছু সামগ্রী মাকে পুজো দেওয়ার জন্য বা মনস্কামনা পূর্ণ করার জন্য। আপনারাও যদি মনে করেন এখান থেকে পুজোর ডালি কিনে পুজো দেবেন, সেটাও করতে পারেন। অতিথি নিবাসটি তিনতলা। হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এই নির্ঝুম পরিবেশে আপনারা রাত্র যাপন করবেন কি করে? কিন্তু সেখানে কোনো ভয়ের কারণ নেই। গ্রাউন্ড ফ্লোরে আছে পুলিশ ক্যাম্পের ব্যবস্থা। মন্দির কর্তৃপক্ষর আরেকটি ভালো উদ্যোগ হলো বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং মন্দিরে একটা অ্যাম্বুলেন্সও আছে। এই সব দেখে আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম মূল মন্দিরের দিকে। হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, এখানে বাৎসরিক অনুষ্ঠান হয় দোল পূর্ণিমার দিনে। দোল পূর্ণিমা থেকে 7 দিন ধরে এখানে খুব সুন্দর অনুষ্ঠান হয়, ব্যানারে সেটাই লেখা ছিল। এটা দেখে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম মন্দিরের দিকে। সামনে একটি মহাদেবের সুন্দর মূর্তি দেখলাম। মন্দিরটা খুব সুন্দরভাবে সুসজ্জিত। মন্দিরে এরপর আমরা ঢুকে যাব নাট মন্দিরের দিকে। নাট মন্দিরে আস্তে আস্তে আমরা যাচ্ছি, দেখলাম বাঁ দিকে রন্ধনশালা, এখানেই মায়ের ভোগ প্রসাদ রান্না হয়।
এরপর আমরা আস্তে আস্তে নাট মন্দিরে প্রবেশ করব। নাট মন্দির যা খুব সুন্দর কারুকার্য, সকলের ভালো লাগবে। মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো। মূল মন্দিরের তিন দিক জুড়ে মন্দিরকে নতুন করে সাজানোর কাজ চলছে। এখানে মায়ের ঠোঁটের নিচের অংশ পড়েছিল, তবে ফুল্লরা সতীপীঠের সঙ্গে এ মন্দিরের দ্বিমত আছে। আগে এখানের নাম ছিল ওষ্ঠহাস, তবে এখন এখানে অট্টহাস নামে পরিচিত হয়ে গেছে এই মন্দির। এই মন্দিরের গর্ভগৃহ কত শত বছরের পুরনো কারোরই জানা নেই। এই মন্দিরে ভয়ঙ্কর চামুণ্ডা মূর্তিটি আজ বঙ্গীয় সাহিত্য পরিষদের সংগ্রহশালায়। এখানে পূজা হয় ঘটে। পরবর্তীকালের মায়ের অষ্টধাতুর মহিষাসুর মর্দিনী প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে এক সাধক ছিলেন, যে মানুষের দুঃখ দূর করার জন্য প্রতি বছর দুর্গা ষষ্ঠীতে সময় এখানে যজ্ঞ করতেন। আজও সে যজ্ঞশালা আছে। এর ফাঁকে আমি একটু পুজো দিয়ে নিলাম, মাকে প্রণামও সেরে নিলাম। 1370 সালে দুলাল বাবা নামে এক সাধক এখানে রাত্রে থাকার পর থেকে এখানে সাধারণ মানুষে আসার উপযুক্ত হয়ে ওঠে। এছাড়া গ্রামবাসীদের সহযোগিতায় এখানে নিত্য ভোগের ব্যবস্থা করা হয়েছে। সাধারণ মানুষও ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন 50 টাকার বিনিময়ে। প্রতি বছর দোল পূর্ণিমাতে বাৎসরিক অনুষ্ঠান হয়। এখানে মা রটন্তী আছেন। কথিত আছে যে রঘু বাগদি নামে এক ডাকাত প্রতি অমাবস্যায় মায়ের কাছে নর বলি দিত। সেই নরমুণ্ড ত্রিশূলে গেঁথে ডাকাতি করতে বেরোত। আর এখানের প্রাকৃতিক পরিবেশ আপনাকে পুরো মনোমুগ্ধকর। বিভিন্ন প্রকারের গাছ, অপরিচিত অজানা গাছ, বিভিন্ন পশু পাখি, বাদুড়, যা আপনাকে পুরো মুগ্ধ করে তুলবে। হ্যাঁ, যেটা বলছিলাম, মা রটন্তী পুজোয় আগে কিন্তু নরবলি হতো, এখন কিন্তু নরবলি আর নেই। প্রতি বছরে মা রটন্তী অমাবস্যা বলতে মাঘী অমাবস্যার সময় খুব মহা ধুমধাম করে এখানে পুজো হয়। অনেক পুণ্যার্থী এখানে আসেন পুজো দেখতে। এই দেখুন, এই গাছটি আমি জানি না নাম কি, আপনারা কি কেউ জানেন? সুন্দর দেখতে গাছটি। একটা এরকম অনেক কিছু প্রাকৃতিক পরিবেশের সাক্ষী থাকবেন আপনারা। তাহলে আপনাদের এই ক্ষুদ্র ব্লগ কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই থাক। পরবর্তী কোনো এক সময় আপনাদেরকে সঙ্গে নিয়ে নতুন এক গন্তব্যস্থলে পৌঁছে যাব। এবার চলুন একটু জলযোগ করা যাক।
ছোট্ট করে জলযোগ। আপনারা এখানে এসে এখান থেকেই চপ, মুড়ি, কাঁচা লঙ্কা, এটা আমরা চয়েস করেছি। এছাড়া এখানে লুচি তরকারিও পাওয়া যায়, সেটাও আপনারা খেতে পারেন, আপনাদের যার যার চয়েস। কিন্তু খুব বেশি এখানে চয়েস করার অপশান নেই।
আশা করি ব্লগটি আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।